আমাদের আজকের রেসিপি আড় মাছের ঝাল। এইভাবে যদি আড় মাছ কষিয়ে রান্না করেন তাহলে মাংস রেখে দিয়ে এই মাছ দিয়েই এক থালা ভাত খাওয়া কোনো বিষয়ই নয়। চলুন রান্নাটা শিখে নিই। প্রথমেই আড় মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। মাথায় রাখতে হবে যে আড় মাছের যেহেতু আঁশ ছাড়া, সেহেতু এই মাছের ম্যারিনেশনটা একটু অন্যরকম করতে হবে। আমি এখানে নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দা ইউজ করতে পারেন, কিন্তু আমার ক্ষেত্রে মনে হয় ময়দা দিলে একটু যেন কেমন যেন বেশি আঠালো মনে হয়, সেই কারণে আমি এখানে ময়দা ইউজ করলাম না। আমি খুব ভালো করে মাছের প্রতিটা অংশে যাতে কাঁচা তেল আর নুন হলুদটা মিশে যায় সেটা খেয়াল রেখে ভালো করে ম্যারিনেট মাখিয়ে নিচ্ছি এবং আধা ঘন্টা আমি আলাদা করে রেখে দেব। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। রান্নাটা অবশ্যই হবে সর্ষের তেলে, তাই সর্ষের তেল খুব বেশি সর্ষের তেল কিন্তু লাগে না, তাই আমি একটু পরিমাণ মতোই সর্ষের তেল নিয়েছি, কারণ আমাদের বাড়িতে তেল একটু কম খাওয়া হয়, কিন্তু কম তেলেও বেশ কষিয়ে রান্না করা যায় এবং তবে একটু ধৈর্য ধরতে হয়। মাছগুলোকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। ভাজার সময় খেয়াল রাখতে হবে যেহেতু এই মাছটা আঁশ ছাড়া তাই ছিটতে পারে, তাই ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ ঢাকা দিলে পরে মাছগুলো আবার চুপসে যায়। সেই কারণে মিডিয়াম হিটে আমি এপিট ওপিট করে একটু লালচে করে ভেজে নেব। আপনারা বাড়িতে ঠিক এইভাবে কষিয়ে একবার রান্না করবেন। খুবই সামান্য উপকরণ লাগে, বিশেষ কোনো উপকরণ এখানে একদম প্রয়োজন নেই। তাই আমি সমস্ত মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছিলাম, নিয়ে আমি এবার তুলে নিচ্ছি। কড়াইতে যেটুকুনি তেল রইলো সেই তেলে আমি আলুও ভেজে নেব। আলু ভাজার পর যে যতটুকুনি তেল থাকবে সেই তেলের মধ্যে আমি একটা মশলার পেস্ট তৈরি করব, সেই মশলার পেস্টটাকে কষিয়ে নেব। আপনারা চাইলে এই সময় কিন্তু আর একটু তেল ব্যবহার করতে পারেন।
আমি এখানে একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে বেশ খানিকটা পরিমাণে কাঁচা লঙ্কা নিলাম, বেশ খানিকটা পরিমাণে আদা ও রসুন নিলাম, আর নিলাম তিনটে বড় সাইজের পেঁয়াজ। আর যেটা নেব সেটা হচ্ছে গিয়ে শুকনো লাল লঙ্কা। এই শুকনো লাল লঙ্কাটা দেওয়ার কারণ হচ্ছে একটু ঝাল ঝাল হবে আর রান্নার রংটাও কিন্তু একটু লালচে টাইপের হবে। তো দিয়ে দিলাম একবার, কোনো আমি এখানে কোনো ফোড়ন ব্যবহার করলাম না। তো তেলের মধ্যেই, আলু ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এই মশলাটা। মশলাটা থেকে যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভাজতে হবে। আর খুব সামান্য সামান্য পরিমাণে একটু তেল দিতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং পরে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের মতো বুঝে দেবেন। কষানোর সময় মাথায় রাখতে হবে যে তেলটা মশলা থেকে সম্পূর্ণ ছেড়ে আসবে এবং মশলাটা সম্পূর্ণ কড়াইয়ের গা থেকে ছেড়ে আসবে। খুবই কম তেল মানে জল দিয়ে আমি এটাকে কষাবো। কষাতে কষাতে একদম কাঁচা গন্ধটা সব দূর হয়ে যাবে, মশলার যেটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা দূর হয়ে যাবে। তখন আমি প্রায় দেড়শো গ্রামের মতো টক দই ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, ফ্রেশ টক দই, সেই টক দইটা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আবারও ভালো করে কষিয়ে দেবো। কিন্তু রান্নাটা করবো কিন্তু সম্পূর্ণভাবে মিডিয়াম হিটে। কিভাবে রান্নার সম্পূর্ণ বিবরণ এবং আমার আরো আরো অন্যান্য রান্নার সমস্ত ভিডিওর ক্লিপ আপনারা কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, তাই ডেসক্রিপশন বক্সটা কিন্তু অবশ্যই ফলো করবেন। দই দেওয়ার পরে কনস্ট্যান্টলি নাড়িয়ে যেতে হবে, তখন কিন্তু রেখে দেওয়া যাবে না। এবার দেখুন সম্পূর্ণ তেলটা উপরে ভেসে এসেছে। এইবারে ঠিক যতটা পরিমাণে ঝোল রাখবো ততটা পরিমাণেই কিন্তু জল দেব। আর এবার দিয়ে দিচ্ছি নুন। দেখুন সম্পূর্ণ লাল হয়ে গেছে ঝোলটা। ভাজা আলুগুলো আমি এখানে দিয়ে দিলাম। ভাজা আলু মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব।
যেহেতু রান্নাটা খুব কষানো, অর্থাৎ একদম গামাখা হবে, তাই আমি জলের পরিমাণটা কিন্তু একদম অল্প দিলাম। এটা কোনো মেজারমেন্ট করে দিলাম না, ঠিক যতটুকুনি মনে হলো যে আমার ফুটে আসলে পরে শেষে যেটা থাকবে তাতে আমার হয়ে যাবে, আমি সেই মেজারমেন্টেই কিন্তু জলটা দিলাম। আপনারাও সেইটা বুঝেই দেবেন। তারপরে আমি মাছগুলো সম্পূর্ণ দিয়ে দিলাম এবং মিডিয়াম হিটে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আর মাছের তেল ঝাল। নামাবার আগে একটুখানি গরম মশলা দিয়ে দেবো আর স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেবো। চিনির পরিমাণটা আপনারা নিজেরা বুঝে দেবেন। গরম মশলাটা একদম লাস্টে দিয়েছি। আর দেখুন ঝোলটা যেভাবে টেনে এসছে, আমার এইটুকুনি ঝোলেই হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে দুপুরবেলা খেতে কিন্তু খুব জমে যাবে। তাহলে আসছি আরো অনেক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। All the best.